আজকে আমি আপনাদের সঙ্গে একদম দোকানের মতো ঝরঝরে ও রসালো বোঁদের রেসিপি শেয়ার করব। বোঁদে বানানো ভীষণই সহজ, বাড়িতে থাকা সাধারণ কিছু উপকরণ দিয়ে বানিয়ে নেওয়া যায়। নমস্কার বন্ধুরা, Rupa's Kitchen-এ সবাইকে স্বাগতম। তাহলে চলুন দেখে নেওয়া যাক। শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। প্রথমে একটা মিক্সিং বোলের মধ্যে ছাঁকনি রেখে তার মধ্যে দিয়ে দেব এক বাটি বেসন। ওজন হিসাবে প্রায় দুশো গ্রামের মতো বেসন আছে। এবার বেসন ভালো করে চেলে নেব। বেসন চেলে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেব এক চামচ সাদা তেল। সাদা তেলের পরিবর্তে ঘিও দিতে পারেন। তেলটা দেওয়ার পর মিশিয়ে নিয়ে যে বাটি মেপে বেসন নিয়েছিলাম ওই বাটির এক বাটি জল নিয়ে এইভাবে অল্প অল্প করে দিয়ে ব্যাটারটা তৈরি করে নিতে হবে। তবে একবারে পুরো জল দিয়ে ব্যাটারটা তৈরি করতে যাবেন না। যে বাটি বা কাপ মেপে যতটা বেসন নেবেন ঠিক ততটাই জল দিতে হবে। এখানে আমি এক বাটি বেসন নিয়েছি, তাই এক বাটি জল লেগেছে। ব্যাটারটা তৈরি করে নেওয়ার পর ঢাকা দিয়ে দশ থেকে বারো মিনিটের জন্য রেখে দেব। দশ বারো মিনিট পর ব্যাটারটাকে মিনিট দুই তিনেক সময় ধরে খুব ভালো করে ফেটিয়ে নেব। দেখুন ব্যাটারের ঘনত্বটা ঠিক এইরকম হবে, মানে যতটা বেসন নেবেন ঠিক ততটাই জল দিতে হবে, তাহলে ব্যাটারটা পারফেক্টভাবে তৈরি হবে। এবার একটা বাটির মধ্যে কিছুটা ব্যাটার তুলে নেব। এর মধ্যে দু তিন ফোঁটার মতো রেড ফুড কালার দিয়ে দেব। ফুড কালারটা সম্পূর্ণভাবে অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন আবার নাও পারেন। কালারটা দেওয়ার পর ভালো করে মিশিয়ে নিতে হবে। কালার দেওয়ার কারণে বোঁদেগুলো একদম দোকানের মতো দেখতে হবে। এই ব্যাটারটার মধ্যেও দু তিন ফোঁটার মতো ইয়েলো ফুড কালার দিয়ে দেব। কালারটা দেওয়ার পর ভালো করে মিশিয়ে নেব। বোঁদে বা বুন্দিয়াগুলো ভাজার জন্য প্যানের মধ্যে কিছুটা সাদা তেল নিয়ে গরম করতে বসিয়ে দিয়েছিলাম। তেল গরম হয়েছে কিনা অল্প একটু ব্যাটার ফেলে দেখে নেব। দেখুন ব্যাটারটা তেলে দেওয়ার সঙ্গে সঙ্গে তেলের ওপরে ভেসে উঠছে, মানে তেল ভালোভাবে গরম হয়ে গেছে। এবার এরকম একটা ঝাঁঝরি হাতা নিয়ে তার মধ্যে এক হাতা করে ব্যাটার নিয়ে এইভাবে দিয়ে দিতে হবে। দেখুন বোঁদেগুলো তেলে পড়ার সঙ্গে সঙ্গেই গোল গোল হয়ে ভেসে উঠছে। প্রথমে হাই ফ্লেমে তেলটাকে খুব ভালো করে গরম করে নিতে হবে। বোঁদেগুলো তেলের দেওয়ার সময় গ্যাসের ফ্লেমটা লোতে রাখতে হবে, আর বোঁদেগুলো তেলে দেওয়ার পর গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে নিয়ে এক মিনিটের মতো ভেজে নেব। এর থেকে বেশি সময় ধরে ভাজার প্রয়োজন নেই। দেখুন বোঁদেগুলো কত সুন্দর হয়েছে। এবার তেলের থেকে তুলে নিয়ে রেখে দেব। বাকি যে ব্যাটারটা আছে এইভাবে ভেজে নিতে হবে। প্রত্যেকবার বোঁদে ভাজার সময় ঝাঁঝরি হাতাটাকে অবশ্যই পরিষ্কার করতে হবে। হাতাটাকে বাঁ হাত দিয়ে ধরে তেলের ওপরে এইভাবে ধরে থাকতে হবে আর ডান হাত দিয়ে কিছুটা করে ব্যাটার নিয়ে দিতে হবে। হাতাটাকে নাড়ানোর কোনো প্রয়োজন নেই, জাস্ট বাঁ হাত দিয়ে ধরে থাকলেই হবে। হলুদ রঙের বোঁদেগুলো ভেজে নেওয়ার পর এবার লাল রঙের যে ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম লাল রঙের বোঁদেগুলো ভেজে নেব।
বোঁদে বানানো ভীষণই সহজ। ব্যাটারটা যদি ঠিকঠাকভাবে তৈরি করে নেওয়া যায় তাহলে বোঁদেগুলো খুব সুন্দরভাবে তৈরি হয়। সবগুলো বোঁদে ভেজে নেওয়ার পর দেখাচ্ছি, দেখুন বোঁদেগুলো কত সুন্দর হয়েছে। এবার চিনির রসটা তৈরি করে নেব। প্যানের মধ্যে দিয়ে দেব এক বাটি চিনি, মানে যতটা বেসন নিয়েছি ঠিক ততটাই চিনি দিতে হবে। যে বাটি মেপে চিনি নিয়েছি ওই বাটিরই এক বাটি জল দিয়ে দেব। দুটো এলাচকে থেতো করে নিয়ে দিয়ে দেব। গ্যাসের ফ্লেমটা হাইতে করে চিনিগুলো গলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। চিনিগুলো ভালো করে গলে যাওয়ার পর গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিতে হবে। এই গরম রসের মধ্যে ভেজে রাখা বোঁদেগুলো দিয়ে দেব। বোঁদেগুলো গরম রসের মধ্যে দেওয়ার পর এক চামচের মতো ঘি দিয়ে দেব। বোঁদেগুলো রসের মধ্যে ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে দুই ঘন্টার জন্য রেখে দেব। এর থেকে বেশি সময়ের জন্যও রাখতে পারেন। দুই ঘন্টা পর আপনাদের দেখাচ্ছি। দু ঘন্টা পরে দেখাচ্ছি, দেখুন বোঁদের মধ্যে রস খুব ভালোভাবে ঢুকে গেছে। আর দেখুন বোঁদেগুলো কতটা ঝরঝরে হয়েছে। এর থেকে যদি আরও একটু ঝরঝরে করতে চান তাহলে একটা ছাঁকনির মধ্যে কিছুক্ষণ ঢেলে দিয়ে রেখে দিতে পারেন। এইভাবে একবার বোঁদের রেসিপিটা বানিয়ে দেখতে পারেন। এই বোঁদের স্বাদ একদম দোকানের মতোই হয়। বাড়িতে বানালে খেয়ে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। রেসিপি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন নতুন রেসিপির আপডেট পাওয়ার জন্য। তাহলে চলুন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।